কলম পকেটে আছে, কলম আনা লাগবে তাইলে। কলম তো না আসলে না।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তথ্য যোগাযোগ প্রযুক্তির অনলাইন ধারাবাহিক ক্লাসে তোমাদেরকে আবার স্বাগতম। বরাবর মতো রয়েছে আমি মোহাম্মদ আলাউদ্দিন, সহকারী শিক্ষক ICT, আংগারিয়া বালিকা উচ্চ বিদ্যালয়, আঙ্গারিয়া, সদর শরীয়তপুর। আজ নবম দশম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তির দ্বিতীয় অধ্যায়ে পৃষ্ঠা নাম্বার বাইশে অর্থাৎ পার্ট টু এ সফটওয়্যার ডিলিট এই বিষয়টা নিয়ে আলোচনা করব। সফটওয়্যার ডিলিটটা কি আসলে? আমরা গত ক্লাসে করেছি যে সফটওয়্যার আনইনস্টলেশন অর্থাৎ ইনস্টলেশন এবং আনইনস্টলেশন, একটা সফটওয়্যারকে কম্পিউটারে ব্যবহার উপযোগী করে তোলা, আবার সফটওয়্যারটি প্রয়োজন না হলে সফটওয়্যারটি কীভাবে আনইনস্টল করে দেওয়া যায় সেটা। আর আজকে রয়েছে সফটওয়্যার ডিলিট। আসলে আনইনস্টল এবং ডিলিটের মধ্যে কিছু পার্থক্য রয়েছে, এই বিষয়টা নিয়ে একটু প্রথমে বুঝাই। যেমন সফটওয়্যার ডিলিট, কোনো সফটওয়্যার যদি আমি আনইনস্টল করি তাহলে কিছু তার কিছু ফাইল, রেজিস্টার ফাইল যেগুলো রয়ে যায়, অর্থাৎ সফটওয়্যার আনইনস্টল করলে পুরোপুরি সফটওয়্যারটাকে ডিলিট করতে পারে না, কিছু অংশ রয়ে যায়। যেমন আমি যদি বিষয়টা সহজ করার জন্য বলি যে যে কিবোর্ডে যখন হোয়াইট বোর্ডে যখন আমি কোনো কিছু লিখলাম, লেখার পরে সেটা আমি ডাস্টার দিয়ে মুছে ফেলি, মুছে ফেলার পরে এখন ও এখানে দেখবা যে কিছু একটা দাগের মতো দেখা যায়, এটাকে আফসা আফসার মতো দেখা যায়, অর্থাৎ এইটা বোঝা যায় যে কি লেখা ছিল। এই বিষয়টা ঠিক কম্পিউটারে কোনো জিনিস আনইনস্টল করে দিলে তখন কি হয়, তার হচ্ছে কিছু সফটওয়্যার, কিছু ফাইল, এমন কিছু ফাইল আছে যেগুলো রয়ে যায়, সেই ফাইলগুলো ডিলিট করলে কম্পিউটার সম্পূর্ণ পরিপূর্ণভাবে অর্থাৎ ওই কম্পিউটার থেকে চলে যায়। এইটা হচ্ছে কম্পিউটারে ডিলিট। এবং এটা আজকে আমরা শিখব, অর্থাৎ আনইনস্টল পরে এই ডিলিটটা করতে হয়। কিন্তু কোনো সফটওয়্যার সরাসরি যদি ডিলিট করে দাও সেক্ষেত্রে কিন্তু হবে না, অর্থাৎ সফটওয়্যার ডিলিট করে আরও বেশি ঝামেলা সৃষ্টি হবে, তুমি বুঝতে পারবে না। সেক্ষেত্রে হলো প্রথমে কি করবে, তুমি সফটওয়্যার আনইনস্টল করে দিবে, এরপর হচ্ছে ডিলিট করবে। এই ডিলিট করতে হলে কিবোর্ড থেকে এখানে যেই নিয়মগুলো অনুসরণ করা হয়েছে বা বলা হয়েছে, এখানে যে সার্চ, এখানে একটা কি স্টার্ট বাটনে ক্লিক করলে এখানে যে একটা সার্চ বাটন আসে, এইখানে অর্থাৎ এখানে লিখতে হবে আমাকে R E R E G E D I T, regedit.
রেজিডিট, এটা ক্লিক করলে, ক্লিক করার সাথে সাথে এখানে চাবে do you want to flow program make change this program, অর্থাৎ এখানে বলা হয়েছে একটা মেসেজ আসবে, তুমি এটা ইয়েস দিবে। ইয়েস দেওয়ার সাথে সাথে তোমার এই যে ধরনের এখানে উইন্ডোটা দেখতে পাচ্ছ, নতুন একটা উইন্ডো আসবে। এই উইন্ডো থেকে আমার এখানে ফাইলে যাব, ফাইলে গিয়ে এখানে লেখা আছে এক্সপোর্ট, আমি এক্সপোর্টে ক্লিক করব। ফাইলে গিয়ে এক্সপোর্টে ক্লিক করব। এরপর এখানে যে কোনো একটা, অর্থাৎ যেই ফাইলটা আমি ডিলিট করব সে সেক্ষেত্রে এটা নাম দিব, যেমন আমি দিলাম এখানে কামাল হোসেন। এরপর আমি সেভ দিব, সেভ সেভ দেবো। অর্থাৎ এখানে সেভ করার সময় একটা জিনিস বিষয়টা মনে রাখতে হবে, এক্সপোর্ট করার সময় যে আমি এখানে আমার এখানে সি ড্রাইভটা, এখানে প্রথমে সি ড্রাইভটা সিলেক্ট ছিল, যার কারণে আমার ঝামেলা হয়নি। এরপরে সেখান থেকে অর্থাৎ ওইটা আমি সি ড্রাইভটা দেখাই দিয়ে এরপর আমি এডিটে যাব, এডিটে গিয়ে এডিটে যাব, এরপর আছে ফাইন, এটা ক্লিক করব, ফাইনে ক্লিক করব। ফাইনে ক্লিক করার পরে আমার কি খুঁজতে হবে, আমি কি মানে কি ডিলিট করতে চাচ্ছি এই বিষয়টা আসলে তোমাকে এখানে খুঁজতে হবে। যেমন আমি গতকাল দেখিয়েছিলাম যে ভিএলসি মিডিয়া প্লেয়ার এটা কিভাবে আনইনস্টল করতে হয় বা ইনস্টল করতে হয়, ইনস্টলেশন এবং আনইনস্টল দুইটা প্রক্রিয়া দেখেছিলাম। তা আমি যখন আনইনস্টল করেছি, এই আগের ক্লাসটা যারা দেখেনি তারা দেখে আসবে, আনইনস্টল করেছি। এরপরে এইখানে আছে, আমি যেমন ভিএলসি, ভিএলসি আমি এটা দিলাম, ফাইন্ড দিব, আবার দিয়ে দেখি ফাইন্ড, এডিট থেকে find B V L C media player, এবার খুঁজে পেয়েছে ভিএলসি মিডিয়া প্লেয়ার। দেখো ভিএলসি মিডিয়া প্লেয়ার পেয়েছে, ভিএলসি মিডিয়া প্লেয়ার। এখন ভিএলসি মিডিয়া প্লেয়ার যদি পেয়েছে, এখান থেকে সরাসরি ডিলিট চাপ দিবা, ডিলিট হয়ে গেল। এই যে যে প্রক্রিয়াটা, এইটা হচ্ছে সফটওয়্যার ডিলিটের প্রক্রিয়া।
তো আজকে এই ক্লাস এ পর্যন্তই। আশা করি সবাই ক্লাসটা বুঝেছো। তোমরা এই ক্লাসটা আসলে বাসায় গিয়ে দেখার চেষ্টা করবে। এখানে একটা শর্টকাট কি রয়েছিল, যেমন এই I fine দিয়ে খুঁজে পর খোঁজার পরে এখানে অর্থাৎ এফ থ্রি চেপে মুছতে মুছে হবে, মানে এফ থ্রি চাপলে সবগুলো ফাইল ডিলিট হয়ে যাবে। এই প্রক্রিয়াটা ছিল এখানে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।